সম্মানিত দর্শক, আজকে এমন একটা হৃদয় বিদারক ঘটনা নিয়ে আপনাদের সামনে তুলে ধরতে যাচ্ছি, যেটা বাংলাদেশের লক্ষ কোটি মানুষকে কাঁদিয়েছে, এরকম একটা ঘটনা। সম্মানিত দর্শক, স্ক্রিনের মধ্যে আমার এই পাশে আপনারা যে ছবিটা দেখতে পাচ্ছেন, যে মানুষটার গলা কাটা লাশ উদ্ধার করা হয়েছে, তার নাম হচ্ছে মোহাম্মদ আব্দুল খালেক। এই মুরব্বিটার বাড়ি হচ্ছে নোয়াখালীর, বাংলাদেশের প্রত্যন্ত একটা অঞ্চল, নোয়াখালী জেলার সুবর্ণচর ইউনিয়নের 1 নম্বর জব্বর ইউনিয়ন পরিষদের 4 নম্বর ওয়ার্ডের বাসিন্দা তিনি। এরকম একটা বয়স্ক মুরব্বিকে তারা কে বা কারা, এই যে একটা মুরব্বি মানুষ, তাকে মুরগি যেভাবে জবাই করা হয়, তাকে ঠিক সেভাবে জবাই করে দেওয়া হয়েছে। অর্থাৎ তার লাশ উদ্ধার করা হয়েছে স্থানীয় তাদের বাড়ির আশেপাশে একটা, মানে ওই ঝোপ এলাকা থেকে পড়েছিল তার লাশ। কে বা কারা কিন্তু এই ঘটনাটা ঘটিয়েছে তার পরিবারের সদস্যরা কেউ বলতে পারতেছে না। তো এরকম একটা মর্মান্তিক ঘটনা অবশ্যই আমার হৃদয়কে কাঁদিয়েছে এবং আমি বিশ্বাস করি যে বা যারা আমার এই ভিডিওটা দেখবেন, প্রত্যেকে আপনাদের হৃদয়কে ধরে রাখতে পারবেন না, কারণ মা বাবা সকলের আছে। ওই সন্তানরাই বুঝতে পারবে যে তাদের মা বাবাকে হারিয়েছে। এরকম একটি বৃদ্ধ মানুষ, বয়স্ক মানুষ, তাকে এরকমভাবে হত্যা করাটা টোটাল উচিত হয় নাই। আমরা অবশ্যই এই নৃশংস হত্যাকারীদের, নৃশংসভাবে হত্যাকারীদের তাদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করছি এবং ভবিষ্যতে কেউ যাতে এরকম ঘটনা ঘটাতে না পারে, প্রশাসনের নিকট আকুল আবেদন, সঠিক ঘটনা তদন্ত করে হত্যাকারীদেরকে তাদের প্রাপ্য শাস্তিটুকু দেওয়া হোক। এটা হচ্ছে আজকের মূল ঘটনা। তো ভিউয়ার্স, আপনারা যারা আমার এই ভিডিওটা দেখবেন, ভিডিওটা শেয়ার করে অন্য একজনকে দেখার সুযোগ করে দিবেন, যাতে আমাদের দেশে প্রত্যেকটা মানুষ সচেতন হয়। ধন্যবাদ সবাইকে, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।